আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে ছাব্বিশে অক্টোবর রোজ রবিবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। তো নিয়মিত ঢাকার সদরঘাট থেকে আপনাদের মাঝে শিডিউল আপডেট দিচ্ছি, আপনারা নিয়মিত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো শুরুতে দেখতে পাচ্ছেন এমবি ইমাম হাসান পাঁচ ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ঠিক বেলা এগারোটায় ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে এমবি ইমাম হাসান পাঁচ। পাশাপাশি আরো যে সকল নৌযানগুলো রয়েছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন। এমবি প্রিন্স আওলাদ ছয় রয়েছে চাঁদপুর হাতুরিয়ার উদ্দেশ্যে দশটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ভায়া ঈদগাহ ফেরিঘাট ঈশানবালা কোদালপুর পট্টি। এবং নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি আবে জমজম এক, এমবি মিতালি সাতের ব্যানারে চলাচল করছে। তো মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। ইলিশার উদ্দেশ্যে থাকবে এমবি ফারহান নয়, ফার্স্ট ট্রিপ নিয়ে ঠিক বেলা এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পুনরায় রাত দশটায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। পাশাপাশি রয়েছে এমবি যুবরাজ সাত, ঠিক বেলা বারোটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পুনরায় রাত আটটা চল্লিশ মিনিটে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। পাশাপাশি আরো যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন। এমবি সুরভি আট রয়েছে ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ঠিক দুপুর দুইটায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। পাশাপাশি বিকাল চারটায় ইলিশার উদ্দেশ্যে একটি নৌযান পেয়ে যাবেন, কর্ণফুলী অথবা সম্পদের ভিতরে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। একটা পাঁচ মিনিটে সুরেশ্বর মূলপদগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে পেয়ে যাবেন এমবি মিরাজ এক। দুইটায় কাঠপট্টি মুন্সিগঞ্জ মোহনপুর আমিরাবাদ মতলবের উদ্দেশ্যে পেয়ে যাবেন এমবি নাইম মিম দুই, ঠিক দুপুর দুইটায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি আরো যে সমস্ত নৌযান রয়েছে বিকালে শিডিউলে তা দেখাবো, আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল থেকে, তো নিয়মিত দেখবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ঢাকা থেকে দশমিনা কোরালিয়া পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি জামাল আট এবং দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে এমবি ইয়াদ এক নৌযানটি ছেড়ে যাবে ঠিক ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে।
পাশাপাশি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি কর্ণফুলী নয়, ঠিক রাত আটটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিন ভায়া মাঝির ঘাট চরমহিষা আলাউদ্দিন খালের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা সাতটায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি জামাল নয়। এবং ঢাকা থেকে দুলিয়া দেউলা দেবীর চর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি মানিক এগারো। পাশাপাশি আরো যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বকশীবাজার, চরমন্তাজ, ফতুল্লা, দুলিয়া, পাঙ্গাসিয়া, বাবুরহাট, চরবিশ্বাস, গোয়েনখালী, রাঙাবালির উদ্দেশ্যে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি রেড সান পাস। এবং ঢাকা থেকে দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে থাকবে সন্ধ্যা ছয়টা এমবি দুলিয়া এক। এবং মনপুরা হাতিয়া এবং চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে আজকে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ নিয়ে ঠিক বেলা পাঁচটা তিরিশ মিনিটে এমবি ফারহান চার নৌযানটি ছেড়ে যাবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলত হাকিমুদ্দিন, তজুমুদ্দিন এবং প্রথম ঘাটটি করবে মুন্সিগঞ্জ। তো ফারহান চার পাঁচটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং পাশাপাশি থাকবে কালীগঞ্জ, উলানিয়া, ইলিশা, বিশ্বরোড, দৌলত হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুর হাতিয়ার উদ্দেশ্যে ছয়টা তিরিশ মিনিট এমবি ফারহান আট। এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে দুইটি নৌযান। ফার্স্ট ট্রিপ নিয়ে ঠিক রাত আটটায় ছেড়ে যাবে এমবি কর্ণফুলী বারো, বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার। এবং আটটা পঁচিশ মিনিটে থাকবে এমবি কর্ণফুলী তেরো, ছেড়ে যাবে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না। ঢাকা থেকে শৌলা থানার ঘাট, হিজলা, রহমানের হাট, বাবনের চর, ভাসানচরের উদ্দেশ্যে ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে এমবি রাজহংস দশ। রাজহংস দশ নৌযানটি ছেড়ে যাবে নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে। পাশাপাশি শৌলা শৌলা মুলাদি নমরহাট সুইচ গেটের উদ্দেশ্যে এমবি মানিক পাঁচ নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে।
এবং পাশাপাশি ঢাকা থেকে উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা সাতটায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি পূবালী সাত। নিয়মিত চলাচল করছে উভয় দিক থেকে একদিন পর পর। এবং গঙ্গাপুর বোরহানউদ্দিন থেকে সার্ভিস শেষে বিশ্রামে অবস্থান করছে এমভি মানিক এক। ঠিক রাত আটটা তিরিশ মিনিটে নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান পেয়ে যাবেন। ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভায়া ফতুল্লা চাঁদপুর চরমোনাই দপদপিয়া নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে এমভি সুন্দরবন নয় বারো। সুন্দরবন বারো নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে আজকে থাকবে তিনটি নৌযান, তিনটি নৌযান থাকবে। প্রিন্স আওলাদ দশ, প্রিন্স আওলাদ দশ নৌযানটি ফার্স্ট ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং সেকেন্ড ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি পারাবত বারো। এবং পাশাপাশি আরো একটি নৌযান থাকবে। এবং তৃতীয় ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবেন এম ভি এম খান সাত। তিন দিনের ভ্রমণ বিলাস শেষ করে আজকে ঢাকার সদরঘাটে এসেছে এমভি এম খান সাত। তো আজকে পুনরায় সার্ভিসে যুক্ত হবে এমভি এম খান সাত নৌযানটি। তো দেখতে পাচ্ছেন ঘাটে অবস্থান করছে এমভি এম খান সাত। পাশাপাশি আরো যে সকল নৌযানগুলো রয়েছে তা দেখাবো এবং সর্বশেষে পটুয়াখালীর আপডেটটি দেবো আপনাদেরকে। তো আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং আজকে সার্ভিসের বাইরে থাকবে এমভি সুরভি সাত, মানামি, কীর্তনখোলা দশ, সুন্দরবন পনেরো এবং কুয়াকাটা দুই। পাঁচটি নৌযান আজকে সার্ভিসের বাইরে থাকবে আর তিনটি নৌযান ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে প্রিন্স আওলাদ দশ, পারাবত বারো এবং এম ভি এম খান সাত। এবং সর্বশেষে বগা পটুয়াখালী উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো নিয়মিত ঢাকার সদরঘাট থেকে আপনাদেরকে শিডিউল আপডেট দিচ্ছি, আপনারা নিয়মিত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি প্রিন্স কামাল এক, ঠিক সাতটা বিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি প্রিন্স কামাল এক নৌযানটি। পুনরায় আগামীকাল ছয়টা পাঁচচল্লিশ মিনিটে পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এবং সার্ভিসের বাইরে থাকবে এমভি কাজল সাত, সার্ভিস শেষে এখন বিশ্রামে অবস্থান করছে। এবং সর্বশেষে ডামুড্যার উদ্দেশ্যে রয়েছে এমভি কাজল, ঠিক রাত দশটা তিরিশ মিনিটে একটি নৌযান ছেড়ে যাবে ডামুড্যার উদ্দেশ্যে, এগারোটায় ছেড়ে যাবে মূলফৎগঞ্জ নড়িয়া সুরেশ্বরের উদ্দেশ্যে। তো মেঘনা রানী নৌযানটিকে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত শিডিউল আপডেট দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। তো ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল থেকে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন, সাপোর্ট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।